সেবার প্রতিমূর্তি ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনকে সামনে রেখে পালিত করা হয় আন্তর্জাতিক নার্স দিবস, অর্থাৎ বারোই মে এই দিনটিকে আন্তর্জাতিক নার্স দিবস হিসাবে পালন করা হয় গোটা পৃথিবীতে। এবং ছয়ই মে থেকে বারোই মে এই পুরো সপ্তাহটা পালন করা হয় আন্তর্জাতিক নার্স সপ্তাহ হিসেবে। এই বারোই মে দিনটিকে সামনে রেখে এবং বারোই মে দিনটির গুরুত্ব বোঝাতে মেডিস্কাই নার্সিং ইনস্টিটিউটে পালন করা হলো আন্তর্জাতিক নার্স দিবস। এখানকার ছাত্রীরা এবং শিক্ষিকারা মিলে সমবেতভাবে নাচ, গান, আবৃত্তি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নার্সিংয়ের গুরুত্ব ছাত্রছাত্রীদের বুঝিয়ে দিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে পালিত হলো নার্সিং ডে, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্টজনের।
অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। শুরু করছি আমার আজকের নিবেদন, সুশান্ত মাইতির লেখা নার্স। ঝুপড়ির মতো টুপিখানা পরে সামলায় জনরোষ, ইঞ্জেকশন নিয়ে কেউ মারা গেলে নার্সই নন্দ ঘোষ। উঠতে বসতে লোকের বাধান শুনেও শোনে না কানে, কাজ করে যায় ছুটি নাহি পায় তবু নাচে তনমানে। রাখিতাম গোসাইয়া, রাখিতাম গোসাইয়া।
এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গেছি মেডিস্কাই নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল ম্যামকে, তার সঙ্গে কথা বলে নেব। ম্যাম, এই যে নার্সিং ডে, তো কিভাবে পালন করলেন আপনারা এখানে?
আমি ক্যামেরা।
আচ্ছা, আমরা যেটা করছি সেটা হচ্ছে, আপনারাও ভালো করে জানেন যে international nurses day হচ্ছে টুয়েলথ মে, বাট এখন কনসেপ্টটা হচ্ছে নার্সেস উইক। নার্সেস উইক হচ্ছে একটা সপ্তাহ ধরে আমাদের নার্সেস উইক, আর বারোই মেটা হচ্ছে নার্সদের দিন। মানে আমরা খুব গর্ববোধ করি যে আমরা একজন, আমি প্রফেশনালি আমরা হচ্ছি নার্স, আমাদের জন্য একটা দিনকে ডেডিকেটেড করা হয়েছে। তো তার জন্য আমিও ধরুন আমার প্রফেশনে ফর এ লং টাইম, আমার ট্রেনিং পিরিয়ড যদি আমি নিই তাহলে আমি প্রায় তিরিশ বছর এই প্রফেশনে রয়েছি ফ্রম my training period. তো সেখানে আমি নিজেও ভীষণ গর্বিত আমার প্রফেশনকে নিয়ে। এবং আমরা যেটা করছি সেটা হচ্ছে প্রতি বছরই ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ নার্সিং আমাদের একটা থিম দেয়, তো সেই থিমটা অনুযায়ী আমরা চলি এবং এক এক বছর এক এক রকমের থিম থাকে। তার সঙ্গে আমরা কিছু সমাজে একটু সমাজের জন্য কিছু কাজ করার চেষ্টা করি।
তাছাড়াও আমরা যেটা করি, আমাদের দিন আমরা আমাদের আমরা বলি যে আমাদের প্রফেশনের মা হচ্ছেন ফ্লরেন্স নাইটিঙ্গেল, আমাদের জনক, লেডি উইথ the lamp, এবং সেই লেডি উইথ the ল্যাম্পকে আমরা শ্রদ্ধা জানাই বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বিভিন্ন ধরনের সমাজে যে কাজগুলো করে আমরা একটু সমাজের মানুষের পাশে থাকতে পারি, এই ধরনের বিভিন্ন কাজ আমরা করে থাকি এবং আজকের দিনটাও আমরা ওইভাবেই পালন করছি।
আচ্ছা, এই ইনস্টিটিউশনের কোর্স কি কি রয়েছে?
আচ্ছা, এই ইনস্টিটিউশনে আমাদের নার্সিংয়ের জিএনএম কোর্স রয়েছে, যেটা হচ্ছে তিন বছরের একটা কোর্স। আর এছাড়া রয়েছে বিএসসি নার্সিং, বিএসসি নার্সিং হচ্ছে চার বছরের একটা কোর্স।
আচ্ছা, কি কি ফেসিলিটি রয়েছে মানে স্টুডেন্টদের জন্য?
আচ্ছা, এই ফেসিলিটি মানে ধরুন সমস্ত রকমের ফেসিলিটি আমাদের এখানে রয়েছে। আমাদের নিজস্ব কলেজ, আমাদের নিজস্ব হাসপাতাল, মেডিস্কাইন হসপিটাল আমাদের নিজস্ব। এছাড়াও হচ্ছে আমরা স্বাস্থ্য ভবন থেকে আমরা যে অ্যাফিলিয়েটেড হসপিটাল পেয়েছি সেটা হচ্ছে চুঁচুড়া ইমামবাড়া হসপিটাল, যেখানে আমরা আমাদের মেয়েদেরকে ক্লিনিক্যাল সার্ভিসের জন্য, ক্লিনিক্যাল ট্রেনিংয়ের জন্য পাঠাচ্ছি। এছাড়াও আমরা কমিউনিটি ফিল্ড আমাদের নার্সিং ট্রেনিংয়ের মধ্যে রয়েছে কমিউনিটি এক্সপোজার। তো কমিউনিটি এক্সপোজারের জন্য আমরা রুরাল অ্যান্ড আরবান দুটো ফিল্ডকেই আমরা ইউজ করছি, যেটাও স্বাস্থ্য ভবন আমাদেরকে দিয়েছেন। এবং আমাদের চণ্ডীতলা মেনলি হচ্ছে রুরাল চণ্ডীতলায় যে হসপিটাল রয়েছে সেটা, প্লাস চণ্ডীতলায় বেলেডাঙ্গা বলে একটি জায়গা আছে, সেই বেলেডাঙ্গা সেখানে হচ্ছে আমাদের রুরাল ফিল্ড হচ্ছে। এবং আমার মেয়েরা, আমার স্টুডেন্টরা with the help of the teacher, সঙ্গে আমার টিচারও যাচ্ছেন, সেখানে ডোর টু ডোর ভিজিট, যেটাকে আমরা হোম ভিজিট বলি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম বলি, যে বিভিন্ন ধরনের যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, হেলথ রিলেটেড যে ডিজিজগুলো বা কীভাবে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়, সে সম্পর্কেও বিভিন্ন ধরনের এডুকেশনাল টক বা হেলথ টক এগুলো আমরা দিয়ে থাকছি। এছাড়াও আরবান এরিয়া, মিউনিসিপ্যালিটি এরিয়া আমরা এই গোবরা শিবতলা এরিয়াটাকে পেয়েছি, যেটা আমার একদম কলেজের পাশে, এবং সেখানেও আমাদের এরকম হোম ভিজিট রয়েছে, আইসিডিএসে আমরা ভিজিট করছি, সেখানে প্রোগ্রাম করছি। আজকেও আমরা করেছি, যেহেতু আমাদের নার্সেস উইক চলছে, তো বাচ্চাদের জন্য আমরা একটু মানে সামান্য টোকেন অফ লাভ আমরা আজকে একটু দিয়েছি সেখানে। তো এইভাবেই আমাদের প্রোগ্রামটা চলছে। এছাড়াও আমাদের ধরুন সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ার যখন হবে, এটা আমাদের দু হাজার তেইশের ব্যাচ, আমরা অলরেডি অ্যাফিলিয়েশন পেয়ে গেছিলাম দু হাজার বাইশ, কিন্তু আমরা দু হাজার বাইশে আমাদের কলেজ খোলেনি, দু হাজার তেইশ থেকে আমাদের কলেজ, এটা আমাদের ফার্স্ট ব্যাচ চলছে।
আর বিএসসিরও ফার্স্ট ব্যাচ, জিএনএমেরও ফার্স্ট ব্যাচ আমাদের চলছে। এবছর আমাদের সেকেন্ড ইয়ার রানিংয়ে আছি আমরা, এবছরেও আমাদের মেয়েরা ভর্তি হবে এখানে। এবং এখনও আমার প্রচুর, আমার নতুন কলেজ হলেও আমার প্রচুর স্টুডেন্ট, আমার আশি জনের বেশি স্টুডেন্ট রয়েছে এখানে এবছরে। তো এই বছর আশা করি যে আমরা পুরো ভর্তি হয়ে যাবে, মানে আমার জিএনএম অ্যান্ড বিএসসি পুরো একশো কুড়ি সিটই আমার ফিল আপ হয়ে যাবে বলে আমি আশা রাখি। আমার এখানে প্রচুর এক্সপেরিয়েন্স টিচার রয়েছেন। তাছাড়াও আমার টিচাররা শুধু এক্সপেরিয়েন্সডই নন, দে আর অল ডেডিকেটেড। কেননা আমি বিশ্বাস করি যে একটা হিউম্যান বিং বা একটা ছোট বাচ্চা যে আমার স্টুডেন্ট, তার শুধুমাত্র শিক্ষাই কিন্তু সব নয়। নার্সিং একটা টাফ প্রফেশন, যেখানে থিওরি প্র্যাকটিক্যাল দুটো একসঙ্গে করতে হয়। সে জায়গায় দাঁড়িয়ে তার যেটা খুব দরকার মানসিক বিকাশ। সেই মানসিক বিকাশের জন্য আমরা বিভিন্ন রকম জিনিস রেখেছি আমাদের এখানে। আপনি যদি ভাবেন তাহলে আমাদের সুইমিং পুল থেকে শুরু করে বিভিন্ন ইসিএ অ্যাক্টিভিটিস সেগুলো আমাদের রয়েছে। এছাড়াও যেটা রয়েছে যে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম, একটা কালচারাল সাইড ডেভেলপ করা যেটা খুব এসেনশিয়াল, সেটা আমরা ডেভেলপ করতে পারছি বলে আমার মনে হয় আমার স্টুডেন্টদের মধ্যে। এছাড়াও আমার যে ফেসিলিটি রয়েছে, কেননা নার্সিং তো এখন ধরুন একটা টাফ, সেখানে অনেক হার্ডল পেরিয়ে আসতে হয়। যেমন ধরুন জয়েন্ট এন্ট্রান্স দিতে হবে, মিনিমাম একটা নাম্বার তাকে পেতে হবে। এছাড়াও তাকে কিন্তু নার্সিংয়ে ফিফটি মানে যখন সে পাশ করবে তখন সে কিন্তু একটা চাকরি পাবেই। নার্স কখনো বেকার হয় না, নার্সিংয়ে বেকার রয়েছে এরকম নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর আমাদের তো নিজস্ব হাসপাতালই রয়েছে, এবং সে ছাড়া তাছাড়াও মেয়েরা যখন ধরুন পাশ করে যাবে, এক থেকে দেড় বছরের মধ্যে সরকারি চাকরিও পেয়ে যাবে। কেউ কেউ চাইলে বিদেশেও যেতে পারে, সেই অপশানও মেয়েদের থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক মেয়ে রয়েছে যার হয়তো ভালো র্যাঙ্ক করেছে জয়েন্টে, কিন্তু সে পড়তে পারছে না পয়সার জন্য। তো সেই জায়গায় আমাদের কিন্তু বিভিন্ন স্কলারশিপ রয়েছে, যেমন সরকারি সমস্ত স্কলারশিপের ব্যবস্থা আমার এখানে রয়েছে। সেটা বিবেকানন্দ স্কলারশিপ, ওয়েসিস থেকে শুরু করে ঐক্যশ্রী, যা যা স্কলারশিপ আছে সব রয়েছে। তাছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টই এখন স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ওপর অনেকটা নির্ভরশীল। সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য কিন্তু সমস্ত ফেসিলিটি আমার এখানে রয়েছে। তো এই হচ্ছে আমার ফেসিলিটি রয়েছে। সর্বোপরি যেটা দরকার যে একটা ভালো এনভায়রনমেন্ট, সেটা আমরা দিয়ে থাকছি। আর এছাড়াও যেটা ভালো শিক্ষা, তো শিক্ষা তো শুধু মানে একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য দরকার লেখাপড়া, সঙ্গে হচ্ছে মানসিক বিকাশ। তা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমার স্টুডেন্ট কিন্তু দুটোই পাচ্ছে এখানে।
আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি এখানকার দুজন ছাত্রীকে, তাদের সঙ্গে কথা বলে নেব। কি পড়াশোনা করো এখানে?
G N M first year.
আচ্ছা, কীরকম মানে এই ইনস্টিটিউশনে কতটা ভালো লাগছে এসে বা কি কতটা আলাদা অন্য জায়গার থেকে?
হ্যাঁ, এই জায়গায় এখানে পড়াশুনো খুব ভালোভাবে করানো হয়। তারপর এখানে সুব্যবস্থা রয়েছে আমাদের থাকার, খাওয়ার, খাওয়া দাওয়ার খুব ভালো এখানে। আর আমাদের যে টিচাররা আছেন ওনারা আমাদেরকে খুব ভালোভাবে গাইড করেন।
আচ্ছা, এই যে আন্তর্জাতিক নার্স দিবস, এই দিনটা কিভাবে পালন করলে তোমরা?
আমরা প্রথমে আমাদের ম্যামদের বরণ করে নিলাম, তারপর তাদের একটু বরণ করার পর তারপর আমরা নাচ গানের মাধ্যমে আমাদের স্যার আমাদের ম্যামরাও অনেক বক্তৃতা দিলেন, তারপর অনেক পারফর্ম করলেন, আমরাও করলাম, এভাবেই পালন করে নিলাম।
তোমার নাম?
আমার নাম অন্তরা ব্রহ্মা।
এখানে কীরকম ফেসিলিটি বা কীরকম সুবিধা পাচ্ছ, মানে পড়াশোনার ক্ষেত্রে কতটা সুবিধা তোমাদের মনে হচ্ছে, কতটা ভালো লাগছে?
ফেসিলিটিস তো সবই আছে, মানে এখানে আমাদের ল্যাবরেটরি ফেসিলিটিস সব কিছু আছে। ইনফ্যাক্ট আমাদের যোগা করানো হয়, তারপর হচ্ছে আমাদের যে ল্যাব ক্লাসেস হয় তো সেগুলোতে ম্যামরা আমাদেরকে খুবই হেল্প করেন। মানে অনেক জায়গায় আমরা শুনে থাকি যে টিচাররা কোঅপারেট করেন না, বাট এখানে আমাদের টিচাররা খুবই হেল্পফুল। ইভেন যখন আমাদের যাই প্রবলেম হয় তখনই ওনারা খুবই আমাদেরকে সাপোর্ট করেন বা সেটা নিয়ে সলভ করার যেভাবেই হোক চেষ্টা করেন।
যারা নার্সিং করতে চাইছে তাদেরকে তুমি এই ইনস্টিটিউট সাজেস্ট করতে চাও বা করছো, কি বলবে তাদের?
হ্যাঁ, অবভিয়াসলি সবাই আমরা একটা বেটার অপরচুনিটি খুঁজি, তো I think মেডিস্কাই একটা অপরচুনিটির জায়গা দেয়, তো অবভিয়াসলি সেটা সবার নেওয়া উচিত, কারণ এখানে আমাদের পড়াশোনাটা অবভিয়াসলি খুব ভালো হয়, প্র্যাকটিক্যাল ক্লাসেসও ভালো হয়, আমাদের ক্লিনিক্যাল ডিউটি যেটা আমাদের যে পেরেন্ট নার্সিংহোম আছে ওখানেও হচ্ছে, ইভেন যে গভর্নমেন্ট হসপিটালস আছে সেখানেও হচ্ছে, বা ইনফ্যাক্ট ইন ফিউচার আমাদের যা যা আছে আমাদের কোর্সের মধ্যে সেগুলো ইনক্লুডেড হবে, সেখানেও আমরা যে মেন্টাল হেলথ বা অ্যাডাল্ট হেলথ সেগুলোর উপরেও আমরা এরপরেও অন্য অন্য জায়গায় যেরকম গভর্নমেন্ট হসপিটালসে ডিউটি হয় সেরকম সেগুলো করব।
আচ্ছা আচ্ছা
সো I think সবারই এখানে আসা উচিত, মানে অ্যাটলিস্ট যারা যারা নার্সিং করতে চায় এটা অনেকটা হেল্পফুল তাদের জন্য।
আচ্ছা, এটা তো ডানকুনিতে রয়েছে, দূর থেকে যে সমস্ত স্টুডেন্টরা আসবে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
হুম। অবভিয়াসলি হোস্টেল তো আছে, হোস্টেল ফেসিলিটি আছে, ইভেন সব স্টুডেন্টসরা আমরাও অনেক দূর দূর থেকে এসেছি, তো তাদের থাকার ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে, ইভেন জলও অনেক জায়গায় প্রবলেম হয়, বাট এখানে আমাদের সেরকম জলের কোনো প্রবলেম হয় না, ইলেকট্রিসিটিও ঠিকঠাকই হয়, পড়াশুনোর ফেসিলিটিস আছে, সবই আছে।
একেবারেই যেমনটা আমরা শুনলাম, একেবারেই নতুন তৈরি হওয়া এই কলেজ নার্সিং ইনস্টিটিউট ডানকুনির বুকে medisky nursing institute, এখানে প্রায় ছাত্রছাত্রীর সংখ্যা এখনও পর্যন্ত আসে, এই বছরও ভর্তি চলছে যেমনটা আমাদের প্রিন্সিপাল ম্যাম জানালেন। এবং এটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে বিভিন্ন ফেসিলিটির সঙ্গে নিয়ে যদি কেউ নার্সিং পড়তে চায় তাহলে কিন্তু তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে এই medisky nursing institute. এবং এই যে নার্সিং ডে, সেই দিনটিতেও বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্মের মাধ্যমে এবং ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই কিন্তু পালিত হলো এই নার্সিং ডে medisky nursing ইনস্টিটিউশে ইনস্টিটিউশনে। এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।